ভারতবর্ষের যুব আইকন স্বামী বিবেকানন্দের পঞ্চশীলকে অনুসরণ করে চলতে হবে বর্তমান প্রজন্মের যুবকদের। শুধু কেবল মানুষ হলেই চলবে না, সমাজে মানুষের মতো মানুষ হওয়ার জন্য স্বামীজির দেখানো পথগুলো অবলম্বন করতে হবে। সিপাহীজলা জেলাভিত্তিক যুব উৎসব 2024 উদযাপন অনুষ্ঠানে উদ্বোধকের ভাষণে কথাগুলি বলেন সিপাহীজলা জেলা পরিষদ সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত। বিশ্রামগঞ্জ মাল্টিপারপাস হলে আয়োজিত জেলাভিত্তিক যুব উৎসবের মহকুমার প্রতিটি ব্লক এবং নগর পঞ্চায়েত ও পুর পরিষদ থেকে প্রায় 9টি ইভেন্টে প্রতিনিধিরা অংশ নেয়।
যুব আইকন স্বামীজি আমাদের দিশা দেখিয়ে গেছেন যে আমাদের প্রত্যেকটা মানবের কী ধরনের ব্যক্তিত্ব হওয়া উচিত, এবং সেই ব্যক্তিত্ব আমাদের যুব সমাজ, যখন আমরা যুব থাকি, যুবক থাকি, যুবতী থাকি, তখন থেকেই সেগুলি তৈরি করতে হবে। স্বামীজি বলে গেছেন যে আমাদের প্রত্যেকের ব্যক্তিত্ব তৈরি করা উচিত এবং উনি পঞ্চশীল উনি বলে গেছেন যে পাঁচটা স্তম্ভকে যদি আমরা ফলো করি, আমরা অনুসরণ করি, তাহলে আমরা প্রত্যেকেই আমরা আমাদের ব্যক্তিত্ব তৈরি করতে পারবো।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.